লিফট সিস্টেম বিল্ডিং 7তলা, 7.5 তলা, 8তলা, 9.5 তলা, 10তলা, 12 তলা, 17 তলা। কমপ্লিট ভিডিও দেখেন। 50টিরও উপরে অধিক লিফট সিস্টেম বিল্ডিং আমাদের হাতে রয়েছে। প্রত্যেকটা মালিকের টাকার প্রয়োজন, কিন্তু আপনারা ভিডিও কমপ্লিট না দেখলে আপনারা কিভাবে বুঝবেন আসলে আপনার কোনটা পছন্দ হয়েছে এবং কোন লোকেশনে আছে। লোকেশন সব বিস্তারিত আমরা আপনাদেরকে বলেছি, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা একটু কষ্ট হবে দেখতে, একটু কষ্ট করে দেখে নেবেন যদি আপনি নিতে চান। আর বিক্রি করতে চাইলে আপনি সরাসরি যোগাযোগ করেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিয়ে থাকি না, তাই আপনাদের প্রাইভেসি মেনটেনের জন্য আমরা এখন যত বড় মিল ফ্যাক্টরি সহ যত বড় জমি, খালি প্লট, বিল্ডিং, আমরা এখন সব কিছু অনলাইন দিই না, যেগুলো দেওয়ার দরকার ওগুলোই দিই। আপনার প্রাইভেসি মেনটেনের জন্য আমরা সকল কিছু করতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ করেন আমাদের সকল অফিসে। 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, জমি, বিল্ডিং সহ খালি প্লট। প্রথমে আমি আপনাদেরকে বলবো, পুরাতন চাঁদগা থানার আশেপাশে একটি বিল্ডিং আছে 7তলা, একটি 6.5 তলা, একটি 7তলা, একটি 6.5 তলা। অক্সিজেনে রয়েছে আপনার 4টি বিল্ডিং, দুইটি 6তলা, একটি 7 আর দুইটি 7তলা লিফট সহ। এই বিল্ডিংগুলো সহ আপনারা নিতে পারবেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কমপ্লিট দেখেন। আরও আছে বিভিন্ন জায়গায় বিল্ডিং, সকল কিছু আপনাদেরকে বিস্তারিত বলতেছি দাম সহ। অক্সিজেনের বিল্ডিংগুলো নিতে পারবেন 6 কোটি 20 করে লিফট সহ। 6 কোটি 20 আছে, 6.5 কোটি টাকা আছে, 7তলা, 6.5 তলা, 6তলা, এভাবে করে। আপনি নেওয়ার লোক, আপনি যোগাযোগ করেন আমাদের অক্সিজেন অফিসে। যদি আপনি অক্সিজেন নিতে চান, যে কোনো ধরনের বিল্ডিং সহ খালি প্লট এবং অ্যাপার্টমেন্ট, ছোটোখাটো স্থাপনা, 1 ঘন্টা 2 ঘন্টা জমি সহ কী ধরনের লাগবে, এবং আমাদের লেখাগুলো আপনি উপরের দিকে লেখাগুলো পড়তে পারেন। যারা চাঁদগা আবাসিক এবং বদ্দারহাট এরিয়াতে বা পুরাতন চাঁদগা থানাতে দুইটি বিল্ডিং আছে, তিনটি বিল্ডিং আছে, তিনটাই লিফট সিস্টেম, একটি 8তলা, একটি 7তলা, একটি 6.5 তলা, দুইটি 3 কাঠা করে, আর একটি হলো 3.25 কাঠা, যেটি 8তলা। আরও আছে 17 তলা বিল্ডিং, উত্তর কলসি, দক্ষিণ কলসি, এভাবে করে অসংখ্য বিল্ডিং রয়েছে। কিন্তু আপনাদের আমাদেরকে জানাইতে হবে আপনি কী ধরনের বিল্ডিং চান। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করতে চান বা আপনিও করতে চান জমির ব্যবসা, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার অফিস আছে, আপনার ব্যবসার পাশাপাশি আপনি একটা টেবিলে বসে, একটা টেবিল শুধু RSC প্রপার্টির জন্য রেখে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপ ডিট করে আপনি ব্যবসা করতে পারবেন। অসংখ্য কাস্টমার আমাদের রয়েছে, ক্রেতা এবং বিক্রেতা।
মিডিয়া ভাইরা, আপনার কী ধরনের কালেকশন আছে আমাদেরকে জানান। সেটি ছোট বড় জমি সহ বিল্ডিং এবং বড় জমি যারা নিতে চান 10 কানি, 20 কানি, 500 কানি, 1000 কানি, 2000 কানি, 5000 কানি। আপনি ভাবছেন 5000 কানি বলার পর আমরা দিতে পারবো না, এর চেয়ে বড় প্লটে আমাদের হাতে রয়েছে। আসলে আপনাকে বলতে হবে আপনি কোন এরিয়াতে নেবেন এবং কেমন নেবেন। যদি বলতে না পারেন তাহলে নিতেও পারবেন না। আর আমরা ক্রেতা এবং বিক্রেতার উভয় পক্ষের প্রাইভেসির জন্য অনেক কিছু মেনটেন করে থাকি। তা আপনারা যারা জমি কিনবেন এখনই যোগাযোগ করেন এবং বিক্রি করবেন। আর আপনি মিডিয়া হলেও যোগাযোগ করেন। এরপর আমাদের হাতে রয়েছে আরও বদ্দাটা এরিয়াতে মোহাম্মদপুরে একটি বিল্ডিং আছে, আপনার 4.5 কাঠা জমির উপরে 5তলা বিল্ডিং, 14টা গ্যাসের চুলা আছে। Halisahar A block, B block, S block, C ব্লকে অসংখ্য বিল্ডিং রয়েছে চট্টগ্রাম হালিশহরে। আগ্রাবাদ এরিয়াতেও বিল্ডিং রয়েছে এবং শান্তিনগর আবাসিকের মধ্যে একটি 3.25 কাঠার একটি প্লট আছে এবং বিভিন্ন জায়গায় খালি প্লট সহ আছে। এবং চকবাজার একটি নতুন বিল্ডিং আছে, বদ্দারহাটে নতুন বিল্ডিং আছে। এই ধরনের বিল্ডিং আসলে আপনাকে বলতে হবে আপনার কোথায় বিল্ডিং লাগবে, কেমন বাজেটের মধ্যে আপনি বিল্ডিং নিতে চান, কেমন বাজেটের মধ্যে আপনি অ্যাপার্টমেন্ট নিতে চান, কেমন বাজেটের ভিতরে আপনি খালি জমি নিতে চান, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা। চট্টগ্রাম মুজাফফরনগর এবং চন্দননগর, বাজিতনগর এই এরিয়াগুলোতেও আমাদের কাছে জমি রয়েছে। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি কিনতে পারবেন। এবং চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিয়ার প্ল্যান, 3তলা রেডি আছে। চট্টগ্রাম স্টিল মিলের মধ্যে একটি বিল্ডিং আছে 8.5 কাঠা, 8.5 কাঠা, 7তলার ফাউন্ডেশন, একতলা, দুইতলা, তিনতলা কমপ্লিট, 3 লক্ষ টাকা ভাড়া পায়। 4তলা ছাদ হয়েছে, 5তলা ছাদ হয়েছে, সামনে দোকান আছে, পার্কিং আছে। আপনার মতো করে আপনি এই বিল্ডিংটি কিনতে চাইলেও যোগাযোগ করেন। এবং সলকলা করাচিন নিয়ে পতেঙ্গা পর্যন্ত আমাদের হাতে অসংখ্য বিল্ডিং রয়েছে, কমার্শিয়াল বিল্ডিং। যে বিল্ডিংগুলো আপনি 1 কোটি টাকা, 2 কোটি টাকা বা 5 কোটি টাকার দিয়ে নিলে, 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 5 লাখ টাকা ভাড়া পাবেন, 6 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 6 লাখ টাকা ভাড়া পাবেন, 2 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 1.5 লক্ষ টাকা ভাড়া পাবেন। এই ধরনের বিল্ডিংও রয়েছে আমাদের হাতে। চট্টগ্রাম অক্সিজেন থেকে অক্সিজেন এরিয়াতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট এ ধরনের অসংখ্য রয়েছে। এবং আর রয়েছে বিল্ডিং নাজিরহাট, নাজিরহাট এরিয়াতে বড় প্লট আছে, ফতেহাবাদে আছে, চৌধুরীহাটে আছে বড় প্লট, ছোট প্লট, বিল্ডিং, ছোটোখাটো স্থাপনা এবং খালি প্লটও রয়েছে। আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, আপনি যোগাযোগ করেন। এবং আমাদের অলঙ্কার অফিসের আন্ডারে বিল্ডিং সহ খালি প্লট এবং অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি সহ আপনার কী ধরনের লাগবে আমাদেরকে ওই নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কর্ণফুলী অফিসেও যোগাযোগ করতে পারেন। আমাদের কর্ণফুলী অফিস দুইটা, একটা কলেজ বাজারে আর একটা হলো চরপাথরঘাটা। আমাদের।